কথায় আছে পুরান চাল ভাতে বাড়ে, এ কথাটিই যেন অবশেষে বুঝতে পারল বিসিবি। ওপেনিং ব্যর্থতায় যখন নাকাল টাইগাররা, কোথাও কোনো কুলকেনারা পাচ্ছে না বিসিবি, তখনই যেন মনে পড়ল এনামুল হক বিজয়ের কথা। বলতে পারেন বাংলাদেশের একজন আন্ডাররেটেড খেলোয়াড় বিজয়।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
জিম্বাবুয়ের বিপক্ষে আসন্ন দ্বিতীয় টেস্ট ম্যাচের জন্য পূর্ণ সদস্য দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। প্রথম টেস্টের দল থেকে দুটি পরিবর্তন এনে নতুন করে সাজানো হয়েছে দ্বিতীয় টেস্টের স্কোয়াড। দলে ফেরানো হয়েছে অভিজ্ঞ টপ অর্ডার ব্যাটসম্যান এনামুল হক বিজয়কে। দীর্ঘদিন পর টেস্ট দলে ডাক পেলেন এই ডানহাতি ব্যাটসম্যান। সবশেষ তিনি সাদা পোশাকে মাঠে নেমেছিলেন 2022 সালে। চলমান প্রিমিয়ার লিগে দারুণ ফর্মে থাকা বিজয় গাজী গ্রুপ ক্রিকেটার্সের হয়ে 4টি সেঞ্চুরি, যার সর্বশেষটি এসেছে আবাহনী লিমিটেডের বিপক্ষে। দুর্দান্ত এই পারফরমেন্সের পুরস্কার স্বরূপ হিসেবে আবারও সুযোগ পেলেন জাতীয় টেস্ট দলে। এছাড়াও স্কোয়াডে নতুন মুখ হিসেবে জায়গা করে নিয়েছেন বাঁহাতি স্পিনার তানভীর ইসলাম। প্রথম টেস্টে খেলা পেসার নাহিদ রানার পরিবর্তে তাকে দলে অন্তর্ভুক্ত করা হয়েছে। 28 বছর বয়সী এই স্পিনার এখনও আন্তর্জাতিক টেস্ট ম্যাচে তার অভিষেকের অপেক্ষায় রয়েছেন। আগের মতোই বাংলাদেশ দলের অধিনায়ক থাকছেন নাজমুল হোসেন শান্ত এবং সহ অধিনায়ক থাকছেন মেহেদী হাসান মিরাজ। দ্বিতীয় টেস্টের জন্য বাংলাদেশ যে দল ঘোষণা করেছেন তার মধ্যে রয়েছেন নাজমুল হোসেন শান্ত, মাহমুদ হাসান জয়, সাদমান ইসলাম, এনামুল হক বিজয়, মমিনুল হক, মুশফিকুর রহিম, মাহিদুল ইসলাম অঙ্কন, জাকের আলী অনিক, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, নাইম হাসান, তানভীর ইসলাম, হাসান মাহমুদ, খালেদ আহমেদ এবং তানজিম হাসান সাকিব। কিন্তু কথা হচ্ছে ওয়ানডেতে ভালো করা বিজয় পারবেন তো দ্বিতীয় টেস্টে জয় করতে? কাজী মোহাম্মদ আরাফাত, K স্পোর্টস, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।